কল্পনা করুন, আপনি এক বিশাল মরুভূমির মাঝ দিয়ে হেঁটে যাচ্ছেন। চারপাশ রোদে পুড়ে খাক হয়ে যাচ্ছে। এক ফোঁটা পানির জন্য প্রকৃতি হাহাকার করছে। হঠাৎ আপনি ওপরের আকাশে একটি অলৌকিক ঘটনা দেখতে পেলেন। একটি সাদা মেঘ থেকে অদ্ভুত এক কণ্ঠস্বর ভেসে এলো। সেই অদৃশ্য কণ্ঠস্বর মেঘটিকে আদেশ দিচ্ছে, যাও, অমুক ব্যক্তির বাগানে গিয়ে পানি দাও। আজ আমরা সহি মুসলিমে বর্ণিত এমন এক সত্য ঘটনা শুনব, যা আপনার রিজিকের ধারণা বদলে দেবে। সেই পথিক অবাক হয়ে ভাবলেন, মেঘের ভেতর থেকে কে কথা বলছে? কার নামে এই মেঘকে পাঠানো হচ্ছে? কৌতূহলে হয়ে তিনি সেই মেঘের পিছু নিলেন। তিনি দেখলেন, মেঘটি এক বিশাল মরুভূমি পেরিয়ে একটি পাথুরে এলাকায় গেল। সেখানে অনেক বাগান ছিল, কিন্তু মেঘটি অন্য কোথাও না থেমে একটি নির্দিষ্ট বাগানের ওপর গিয়ে স্থির হল এবং প্রচুর বৃষ্টি বর্ষণ শুরু করল। আশ্চর্যের বিষয় হল, বৃষ্টির পানিগুলো একটি নালা দিয়ে গড়িয়ে কেবল একটি বাগানের ভেতরেই প্রবেশ করছিল, বাকি চারপাশের জমি তখনও শুকনো। পথিক সেই বাগানে গিয়ে দেখলেন, একজন সাধারণ মানুষ কোদাল দিয়ে নালা তৈরি করে সেই বৃষ্টির পানিকে গাছের গোড়ায় পৌঁছে দিচ্ছেন। লোকটির চেহারায় এক অদ্ভুত প্রশান্তি। পথিক কৃষকের কাছে গিয়ে আবেগপূর্ণ কণ্ঠে সালাম দিলেন। তারপর জিজ্ঞেস করলেন, ভাই, আপনার নাম কি? কৃষকটি যখন নিজের নাম বললেন, পথিকের গায়ের লোম খাড়া হয়ে গেল, কারণ ঠিক এই নামটি তিনি মেঘের ভেতর থেকে প্রতিধ্বনিত হতে শুনেছিলেন। পথিক বললেন, শুনুন ভাই, আমি আকাশ থেকে আপনার নাম ঘোষণা করতে শুনেছি। মেঘকে আদেশ দেওয়া হয়েছে কেবল আপনার বাগানেই পানি দিতে। আপনি এই বাগানে এমন কি গোপন আমল করেন? কৃষকটি কিছুক্ষণ চুপ থেকে বললেন, ভাই, যেহেতু জেনেই ফেলেছেন, তবে শুনুন। এই বাগান থেকে যখন ফসল ফলে, আমি সেটাকে সমান তিন ভাগে ভাগ করি। প্রথম ভাগ আমি আমার পরিবার এবং নিজের খরচের জন্য রাখি। দ্বিতীয় ভাগ আমি আবার এই বাগানে চাষ করার জন্য বীজের পেছনে ব্যয় করি। আর বাকি এক ভাগ আমি আল্লাহর সন্তুষ্টির জন্য মিসকিন, অভাবী এবং মুসাফিরদের মাঝে দান করে দেই। সুবহানাল্লাহ! এই সাধারণ কৃষকটি তার উপার্জনের একটি অংশ আল্লাহর রাস্তায় উৎসর্গ করেছিলেন বলেই স্বয়ং আল্লাহ আসমানের মেঘকে তার গোলাম বানিয়ে দিয়েছিলেন। সহি মুসলিমের এই হাদিস আমাদের শেখায় যে দান করলে সম্পদ কমে না, বরং আল্লাহ অভাবনীয় উৎস থেকে রিজিক পাঠান। আমরা আজ রিজিকের পেছনে দৌড়াচ্ছি, কিন্তু যদি আমরা আল্লাহর হুকুম আর মানুষের সেবা করি, তবে রিজিক আমাদের পেছনে দৌড়াবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই দয়ালু কৃষকের মতো উদার হওয়ার তৌফিক দান করুন। আসুন, আমরাও আমাদের উপার্জনে বরকত পেতে অভাবী মানুষের পাশে দাঁড়াই। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যকে এই চমৎকার শিক্ষাটি পৌঁছে দিন। জাজাকাল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম।